আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সেদ্ধ ডিম টমেটো দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। ডিমের এই রেসিপিটা কষা মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে, এতটাই খেতে সুন্দর হয়। গরম ভাত, রুটি, পরোটা যে কিছুর সাথেই কিন্তু ভালো লাগে খেতে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি এই রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন ডিম সেদ্ধ করে নিয়েছি, তারপরে খোসাগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি ছটা ডিম নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আর মিডিয়াম সাইজের দুটো টমেটো নিয়েছি, আর কিছু নিয়েছি ধনিয়া পাতা। এবার ডিমগুলো আমি সাইডে রেখে দেব। এবার এখানে আমি মশলা বেটে নিচ্ছি। মিক্সার জার নিয়েছি, এবার আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটোগুলো। টমেটোগুলো এইভাবে ছোট করে কেটে নিলাম, তারপরে মিক্সার জারে দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম তিনটে কাঁচামরিচ, তা আপনারা ঝাল বুঝে কাঁচামরিচ দিয়ে দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাও আমি ছোট করে কেটে নিয়েছি। এগুলো বেটে নিয়ে ফিরে আসছি। তো আমি এখানে মিক্সিতে বেটে নিলাম, আপনারা চাইলে কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারেন। দেখুন মশলাটা বাটা হয়ে গিয়েছে, সাইডে রেখে দিলাম। এবার আমি এখানে ডিমগুলো নিয়ে নিলাম। একটা ছুরি দিয়ে এভাবে করে ডিমগুলোকে একটু কেটে নেব। এইভাবে কেটে নিলে কিন্তু মশলাটা খুব ভালো মতো ডিমের ভেতরে ঢুকে যাবে। তো অবশ্যই আপনারা এভাবে করে একটু কেটে নেবেন। সব ডিমগুলো আমি কেটে নিয়েছি, সাইডে রেখে দিচ্ছি ডিমগুলোকে। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে দুই টেবিল চামচ সর্ষের তেল। তো রান্নাটা আমি সর্ষের তেলে করব, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়ে করতে পারেন। তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে, সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এখানে ডিমগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ডিমগুলো একটু ভেজে নেব। ডিমগুলো আমি খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে আমি ডিমগুলোকে ভেজে নিচ্ছি। ডিম খুব বেশি কড়া করে ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো সেই জন্য আমি হালকা করে ভেজে নেব। যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এভাবে হালকা করে ভেজে নিলাম। এবার আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি। ডিমগুলো তুলে আমি প্লেটে রেখে দেব। ডিমগুলো তুলে নিলাম। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। গোটা জিরা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে। এবার জিরাটা আমি কয়েক সেকেন্ড ভেজে নেব। জিরাটা আমি হালকা লালচে করে একটু ভেজে নিলাম। এবার আমি এখানে প্রথমে যে মশলা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি।
খুব ভালোভাবে একটু মশলাটাকে নেড়েচেড়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। এবার আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত মশলাটা একটু কষিয়ে নিতে হবে। তো ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট কষিয়ে নিচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। মশলা থেকে আদা রসুনের কাঁচা গন্ধ চলে গিয়েছে। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো। তো আপনারা এখানে ঝাল বুঝে মরিচ গুঁড়ো ব্যবহার করবেন। যেহেতু আমি কাঁচা মরিচ ব্যবহার করেছি সেজন্য অল্প করে দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। তো কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে কাশ্মীরি মরিচের গুঁড়োটা স্কিপ করতে পারেন। এবার সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি মিক্সির বাটিটা ধুয়ে। তো অবশ্যই এখানে একটু পানি দিতে হবে, নাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। তো একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা মশলা দিয়ে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম, সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবার ডিমগুলো মশলার সাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। এইভাবে তিন থেকে চার মিনিট মতো আমি মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এইভাবে মশলার সাথে কষিয়ে নিলে ডিম খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তা আপনারা এইভাবে একটু সময় নিয়ে কষিয়ে নেবেন। খুব ভালোভাবে নেড়েচেড়ে নিলাম। এবার ঢাকা দিয়ে লো আঁচে এটা আরও পাঁচ মিনিট আমি কষিয়ে নেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন মশলার কালারটা কিন্তু খুবই সুন্দর চলে এসেছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। দেখুন অনেকটাই শুকনো শুকনো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পানি। হালকা একটু গ্রেভি করে রান্না করব, সেজন্য এখানে অবশ্যই পানি ব্যবহার করতে হবে। পানি দিয়ে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি।
ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট আমি রান্না করে নেব। ফিরে আসছি আমি পাঁচ মিনিট পর। দেখুন পাঁচ মিনিট রান্না করে নিয়েছি আর গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিলাম অল্প একটু ধনিয়া পাতা কুচি। আর গ্রেভিটা এরকম করে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগবে। এবার ধনিয়া পাতা দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রেখে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বলে ঢেলে নিয়েছি আর কালারটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন রান্নাটা কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে অবশ্যই আপনারা একবার হলেও ডিম রান্না করে খেয়ে দেখবেন। গরম ভাত, রুটি, পরোটা, নান রুটি যে কিছুর সাথে কিন্তু এটা ভীষণই ভালো লাগে। তো এই সহজ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।